আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। অনেকেই আমার ভিডিওর অপেক্ষায় ছিলেন, আমি বুঝতে পারছি। তো অনেক অপেক্ষা করানোর পরে আজকে আপনাদের কাছে একটি ভিডিও নিয়ে হাজির হলাম আমি সাদিকুল ইসলাম ফ্রম শেরপুর। এটা শেরপুর জেলা, এটা শেরপুর জেলা এত সুন্দর একটা জেলা, যে জেলায় মানুষেরা এত সুন্দরভাবে গুছিয়ে এত ব্রিজ বসবাস করে তারা দেখলে অবাক হয়ে যাবেন। এই মুহূর্তটা এখন আমরা যে ভিডিওটা করছি সেই এখন মুহূর্তটা হচ্ছে সন্ধ্যার আগ মুহূর্ত, যেটা যেটাকে বলে আপনার বিকেল। আপনার সূর্য অস্ত চলে গেছে, তারপরও আমরা এই সময়টা অপেক্ষায় ছিলাম যাতে আপনাদেরকে দেখাতে পারি। দেখেন আবহাওয়াটা আসলে কতটা সুন্দর, এখানে আবহাওয়াগুলো যে কতটা সুন্দর, একটা মানুষকে যে মুগ্ধ করে ফেলবে সেটার একটা প্রমাণ আপনারা দেখতে পাচ্ছেন। আমি নিয়ে আসছি আমার গাড়ি, সাথে নিয়ে গাড়ি নিয়ে আসছি। তো এটা আমাদের বাড়ি থেকে একটু দূরত্ব, তাই এখানে গাড়ি নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি পরিবেশ, যেটা আপনাকে মুগ্ধ করে ফেলবে। তো এটা আমার মিস্টার গাড়ি, তো এই গাড়ি দিয়ে আমি আসছি। তো দেখতে পাচ্ছেন রাস্তাঘাট, ও সাধারণ গ্রাম অঞ্চলের রাস্তা কিন্তু একটা মানুষকে প্রাণ জুড়িয়ে ফেলে। এদিকেও পাথার রোড, আবার এদিকেও পাঠার রোড, আবার এদিকে দেখতে পাচ্ছেন বন, আবার এদিকে দেখতে পাচ্ছেন সোজা যে চলে যাচ্ছে সেটা হচ্ছে একটি মৎস্য মানে খামার, যেখানে খামার মানে তৈরি করছে। প্রায় তারা তিরিশ কোটি জমি নিয়ে একটি খনন করে তারা খামারে কাজ করে যাচ্ছে। তো অনেকেই আমাকে বলে যে ভাইয়া আপনি কোথা থাকেন, আপনার বাড়ি কোথায়, মানে বিস্তারিত অনেক। তো সন্ধ্যের এক মুহূর্ত আপনাদের কাছে আমার কিছু কষ্টর কথা আপনাদের কাছে তুলে ধরার জন্য চেষ্টা করছি। আমার নাম সাদিকুল ইসলাম, আমি থাকি শেরপুর জেলাতে। তো আমার থাকার মধ্যে শুধু আমি একা এবং আমার একটা স্ত্রী আছে, আমার একটা সন্তান আছে। তো আপনারা ভিডিওতে অমনকেই দেখেছেন আমার সন্তানকে। তো যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে আছেন বা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলছি অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের ভালোবাসা না পেলে আমি কখনো ইউটিউবে কাজ করতে পারতাম না। তো আপনারা যে পরিমাণ ভালোবাসা আমাকে দিছেন বা এখনও দিয়ে যাচ্ছেন, আমি আলহামদুলিল্লাহ আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। কারণ আপনারা একটা গ্রামের ছেলেকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছেন, যেটা মানে আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো অনেকেই অনেকেই আমাকে মানে অনেক ধরনের কথা বলে অনলাইনে কাজ করার জন্য। মানে আমি যে প্ল্যাটফর্মটাতে কাজ করি, ইউটিউবে কাজ করি, মানুষ আমাকে বেকার বলে, মানুষ আমাকে নানান ধরনের কথা বলে। তারপরও দেখেন ভাইয়া, আমি কিন্তু কাজ করে যাচ্ছি কন্টিনিউ, যত প্রবলেমে আসুক না কেন আমি কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। তবে হ্যাঁ, আপনাদের ভালোবাসাটা ভাইয়া আমি চাই, কারণ আপনাদের ভালোবাসা যদি আমি না পাই তাহলে কিন্তু আমি কোনো কিছু করতে পারবো না। প্রত্যেকটা মানুষ যারা যারা এই প্ল্যাটফর্মটাতে কাজ করে প্রত্যেকটা মানুষই প্রথম কিন্তু মোবাইল ফোন দিয়ে ভিডিও করেছে। তো আমিও সেটাই করছি, মোবাইল ফোন দিয়ে ভিডিও করছি। আমি যদি সেখান থেকে আপনাদের ভালোবাসা, অনুপ্রেরণা যদি আমি পেয়ে যাই বা পেয়ে আপনাদের কাছে আদায় করে নিতে পারি, তাহলে কিন্তু আমি আরও ভালো কোয়ালিটিফুল ভিডিও এবং ভালো মানে কন্টেন্ট আমি আপলোড করতে পারবো। আপনাদের ভালোবাসা যদি পাই তো আমি কী না করতে পারবো। তাই বলছি আপনাদেরকে, দেখেন প্লিজ আপনারা আমাকে একটু ভালোবাসা দিয়ে যাবেন, আমার ভিডিওতে একটি করে লাইক করে দিয়ে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আর আমার কিছু ভিডিও কিছুদিনের মধ্যেই পাবলিক করব, তো ভালো ভালো ভিডিও কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব আপনাদের কাছে। যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন বা আমার ভিডিওটি ভুল করেও আপনাদের কাছে পৌঁছে গেছে, তো অবশ্যই অবশ্যই প্লিজ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু ভালোবাসা দিয়ে আসবেন। আপনাদের ভালোবাসা কিন্তু আমার আমাকে অনুপ্রেরিত করে। Please please please.